অবশেষে তৈরি হলো বিশ্বের সবথেকে উঁচু রেলওয়ে সেতু, যা চেনাব আর্চ রেলওয়ে ব্রিজ। উচ্চতা 359 মিটার, দৈর্ঘ্য হচ্ছে 1315 মিটার। যেখানে আইফেল টাওয়ারের উচ্চতা 330 মিটার, তার থেকে 29 মিটার বেশি এই রেলওয়ে সেতু।
অবশেষে তৈরি হলো চেনাব রেলওয়ে ব্রিজ, অর্থাৎ বিশ্বের সবথেকে বড় ব্রিজ রেলওয়ে, যা নরেন্দ্র মোদীর উদ্যোগে সম্পূর্ণ তৈরি করা হলো। সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। চলো ভিডিওটা শুরু করা যাক।
অর্থাৎ ভারতের সবথেকে আশ্চর্যজনক এই সেতু জম্মু ও কাশ্মীর উপত্যকার মধ্যে সম্পূর্ণভাবে নির্মাণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগে বন্দে ভারত এক্সপ্রেসের মাধ্যমে সম্পূর্ণ জম্মু ও কাশ্মীর উপত্যকায় সুন্দরভাবে ভ্রমণ করতে পারবেন।
ভারতের
এই চেনাব ব্রিজের যা অর্ধচন্দ্রাকৃত, এই সেতু নির্মাণে ব্যবহৃত ইস্পাত তৈরি করা হয়েছে 28,668 মেট্রিক টন, আর শুধু আর্চে রয়েছে 10,619 মেট্রিক টন। নাট বোল্ট ব্যবহার করা হয়েছে 2 লক্ষেরও বেশি। সেতুটি 17 স্তম্ভ সেতু নির্মাণে ব্যয় হয়েছে 1468 কোটি টাকার উপর। এই ব্রিজ সম্পূর্ণ দেখতে এক আশ্চর্যজনক এবং এই সেতুর মধ্যে কোনো বিপর্যয়ের সম্মুখীন হওয়ার সম্ভাবনা নেই। এইটার যা প্রবণতা, এখানে রেল 110 কিলোমিটার বেগেও ছুটতে পারবে। এই ব্রিজটি অর্ধচন্দ্রাকৃত আকৃতির এক সুন্দর সেতু নির্মাণে এক বিশ্বের দরবারের কাছে এক শ্রেষ্ঠ আসন হয়ে রয়েছে এই ব্রিজ। এই ব্রিজ 120 বছর ধরেও একইভাবে অক্ষত থাকবে। সম্পূর্ণ এই ব্রিজের উপরে এত সুন্দর আকর্ষণ, মনে এক অপূর্ব শ্রেষ্ঠ এই রেলওয়ে ব্রিজ, অর্থাৎ সবথেকে উঁচু রেলওয়ে ব্রিজ।